করতে পারছি না।
লাইভে ইনভাইট করার অপশন পেলাম।
যদি কাউকে ভালোবাসো,
যদি কেউ আমার লাইভে সরাসরি আমার সাথে কথা বলতে চাও তাহলে পরে লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা চাইলে লিঙ্ক ক্লিক করে আমার লাইভে আসতে পারো।
ভালোবেসে, হ্যাঁ অবশ্যই।
এখানে অ্যাড করার অপশন দিয়েছে, নতুন নতুন অপশন, অনেকের মাধ্যমে যেতে পারে।
চার্জ নেই। এই সবাই একটু সাবস্ক্রাইব করে দাও না। আমি আবার আজকে আবার লাইভে আসবো কিন্তু। নদিয়া কোথায় ভাই? নদিয়ার বগলা।
দেখো মা ডালের বড়ি দিয়েছে,
আর একটা সাবস্ক্রাইব হলে আমার 25,000 কমপ্লিট হয়ে যাবে। অবশ্য হয়ে গেছে মনে হয় এতক্ষণে একটা সাবস্ক্রাইব।
2-3 দিন আগে দিয়েছে, I think 20 জানুয়ারি আমার বোনের জন্মদিনের দিন দিয়েছিল।
Hello hi.
কেন ডালের বড়িটা?
কি বড়ি?
হ্যাঁ।
পরশু দিন, পরশু দিন আমার বার্থডে চলে গেল। চাইলে তোমরা এখন ফিনিশ করতে পারো। তোমার প্রথম ভিডিওতে কমেন্ট করে দিয়েছি, সাপোর্ট চাই। অবশ্যই কমেন্ট করলে সাপোর্ট পাবে।
আচ্ছা, আমি লিঙ্কে ইনভাইট করবো, তোমরা কেউ জয়েন্ট হতে চাও তো বলো। Dipankar Roy, hi, good morning ma'am. Dipankar, অনেকদিন পরে তোমার সাথে মনে হয় কথা হলো। হ্যালো, কেমন আছো বলো?
তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you thank you. এরকম ভাবে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও।
রোদের মধ্যে তো তাকাতে পারছে না এইভাবে,
হ্যাঁ হয়েছে।
খুব রোদ আমাদের বাড়িতে।
আমি এখন দেখি না 25,000 কমপ্লিটটা। আমি অনেকটা লেট হয়ে আবার 25,000 তখন।
Like done, thank you Dipankar. কেমন আছো বলো?
কেউ জয়েন্ট হয়নি?
না, ওর তো লিঙ্ক আমি তোকে শেয়ার করলাম তো, তুই একবার জয়েন্ট হয়ে দেখতে পারতিস।
হ্যাঁ, না না না, আমি কিছু করতে পারছি না। তোরটা যাবো কেন?
তোরটা তো অপশন দিয়ে দেয়নি, আমরা কিন্তু অপশন দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তোমার ফ্যামিলি কজন, কি করে? আমার ভাই বিয়েই হয়নি।
আমি আমার কাছে ওই ফোনটা থাকলে পরে ভালো হতো এখন। হ্যাঁ, আমিও ভালো আছি। মোটামুটি। কেন, শরীর খারাপ নাকি? আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে তো, ওই জন্য আমি অতটাও ভালো নেই।
কত কাজ করে ভালো
আজকে একটু ভালো লাগছে,
এটা আমাদের বাড়ি বড়ি দিয়েছে মা,
যেটা ভিডিও শুরুতেই আমি দেখিয়েছিলাম।
তখন তো কেউ দেখেনি। তাহলে আমার জন্য একটা জোগাড় করে দাও না গো বান্ধবী, খুব ভালো হবে।
না গো, ব্রেকফাস্ট হয়নি, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম 10টার দিকে, এখনো কিছু খাইনি।
না গো, সবার বিয়ে টিয়ে হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির সামনে, আর এই যাচ্ছে আমার দিদি। রোদ না?
ওইদিকে তাকাতে পারছি না, এইভাবে তাকালো ঠিক আছে।
ওই যে নারকেল তেল দেখো আমরা গরম করতে দিয়েছি।
শীতের দিনে এই একটা সমস্যা, নারকেল তেল জমে যায় পুরো।
হ্যাঁ, আমি লেখাপড়া করি, বাবা মাও আছে, ভাই বোনও আছে, সবাই আছে।
একটু জ্বর ছিল তো তাই।
আমার বাড়ি নদিয়া।
ও আচ্ছা।
কেমন আছো? ভালো আছি। বিয়ে হয়নি তাও বৌদি ডাক শুনছি। 22টা লাইক নিয়েছে, আর 21 জন দেখছে, 22টা লাইক, বাহ।
আমার একজন দেখছে দুটো লাইক, বাহ বেশি ভালো।
তোমরা বললে না কিন্তু এই জিনিসটা তো চেনো। হ্যাঁ দিদি, কেমন আছো?
একটু মুড়িয়ে দে তাহলে চিনবে।
তুমি তো অনেক সুন্দর তুমি, তাই ভালো আছি, তুমি কেমন আছো?
আমি মোবাইলটা যদি এখন রেখে দিই তাহলে কমেন্ট গুলো পড়তে কি পারবো?
সাধনা বেশি বোকা তোমার না, আমার বিয়ে হয়নি এখনো। একটু ঝুম বেশি বল। হাই, চলে আসলাম তোমার সাথে কথা বলতে। হ্যাঁ, নতুন দেখছো কারা কারা একটু আমি আমি বলো। কেমন আছো তুমি বোন? ভালো আছি, তুমি কেমন আছো বলো তাপস। 21 জন দেখছো, 23টা লাইক। ওদেরকে দেখছিলাম দুটো লাইক।
আপনার যেহেতু মানুষের লাইকটা তো দিয়ে দিয়েছে, ওর জন্য অনেক আমি খুশি। এই রোদে আমি তাড়াতে পারছি না।
কিছু তো বলো, কিছু তো শোনো আমার ব্যাপারে, তাহলেই তো বলবো।
এমনি এমনি কথা বলতে পারছি না। আমি মেলা থেকে 20 টাকা দিয়ে ক্লিপ কিনলো, তিনটে মেলা থেকে মেলায় গেছিল,
হ্যাঁ, এই যে মেলায় গেছিলাম, এই যে ক্লিপ, সেম ক্লিপ তিনটে মাত্র 20 টাকা, যেখানে একটা 20 টাকায় বিক্রি হয়।
বিক্রি হচ্ছিল অন্য সাইডে, কিন্তু এখানে সস্তায় পেয়ে গেছি। মেলার মধ্যে না বিভিন্ন রকম দাম পাওয়া যায়।
তবে দেখি কি লেখা পড়ে নি। লাইক সাবস্ক্রাইব সব করে দিয়েছি, thank you. সবার সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? এখন কটা হয়েছে? হয়ে যাওয়ারই কথা, 10:30 বাজে।
হুম।
পেছনে কে বসে? আমার দিদি। হ্যাঁ দিদি, তুমি কেমন আছো? তুমি তো অনেক কিউট, তোমার দিদিকে বলছি। আচ্ছা,
আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভাই না বোন হবে?
জানি না, ভাই হবে।
আচ্ছা ভাই, আমি ভালো আছি।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, নদিয়া।
কি রোদ রে বাবা, তাকাতে পারছি না।
Good morning, good morning.
আমি নতুন দেখছো? তোমার দিদির সঙ্গে কথা বলে দাও না গো, কথা বল।
আমি লাইভ করছি এদিকে, আমার বোন লাইভের সঙ্গে কথা বলতে বলছে।
বলিস না।
কে?
কে?
তোমার দিদির সঙ্গে কথা বলে দাও না গো। হ্যাঁ তো বলছি, বলো কেমন আছো বলো। কুরমান আলী, এবং কোথা থেকে দেখছো? আমার
এই গেঞ্জিটা খুলবো, গরম লাগছে।
আচ্ছা, তোমাদের ওখানে শীত কেমন পড়েছে বলো? আজকে কালকে রাতের থেকে আমাদের এখানে একদমই শীত নেই, তবুও আর কেন জানি না আমারগুলো সোয়েটার পরে রয়েছে। আমি তো ঘুম থেকে উঠেই একদম এইভাবে রোদে বসে গেছি, একদমই শীত লাগছে না।
খুলে ফেলেছি সোয়েটার।
আমি বলাতে খুলে ফেলেছি। কই আমার সাথে কথা বলবে বলে আমার নামটা একটু বলবেন? SP Sohag official. বৌদি আমাকে সাপোর্ট করো। এমডি সায়াদ। বৌদি বাড়ি কোথায়? শুভঙ্কর মন্ডল, বগুড়া নদিয়া জেলায়। তাপস, তোমার দিদির নাম কি? Mampai Adhikary. আমি দিদি, আমি উত্তর দিনাজপুর থেকে দেখছি। উত্তর দিনাজপুর, বাপরে বাপ, অনেক দূর। আমি বাংলাদেশ থেকে তোমাদের লাইভ দেখছি। আমি চৌধুরী গ্রুপের এমডি।
কিসে পড়ছো তুমি? এমএ পড়ছি। আচ্ছা, এখন লাইভটা অফ করে দেই না?
যেটা খুশি কর। না, লাইভ অফ করে দেখতে এবার আমাকে জয়েন করতে পারিস নাকি, দেখি কি হয়। অফ করে দিয়ে। হ্যাঁ
অফ করে দিয়ে তারপরে
হ্যাঁ, মানে আমার তো হোয়াটসঅ্যাপে লিঙ্কে ক্লিক কর।
সবাই সাবস্ক্রাইব করে দাও, আমি আবারও লাইভে আসবো পরে, তো তোমরা দেখতে পারবে, নোটিফিকেশন চলে যাবে। হাই কর।
হাই হাই হাই, কি করে
তোর এখানে আসতে হবে না, বারণ করছে আসতে, তাও আসবে।
ওই দেওয়ালে লাইভ করে 29 না।
দিয়ে তোমার হাজবেন্ড কি করে? আমার ছেলে মেয়ে আছে তো, আমার ছেলে মেয়ে আছে। বাবা এতদিন পরে আসলে? হ্যাঁ, আবার আসবো আজকে, আবারও লাইভে আসবো পরে। এখন খিদে পেয়ে গেছে আমার, তাই একটু খাবো। হাই দি, অনেক দিন পর। হ্যালো, খুব মিষ্টি নাম, thank you. দিদি ভাই, তোমার বোনকে আমার কাছে বিয়ে দিয়ে দেবে বাংলাদেশে? না, আমি অত দূরে বিয়ে করব না। না গো, দূরে, খুব দূরে না গো।
তুই স্কুল যা।
তার মানে দুই লাইভ ওরে।
হ্যালো, শুনছিলাম তো তোমার নাকি বিয়ে হয়ে গেছে। না, আমার তো বিয়ে হয়নি।
বিয়ে হলে শাখায় সাথে থাকতো।
ঝনঝন ঝনঝন করতাম।
না অফ করে দে আমার।
করতে ইচ্ছা করে না রে। দিয়ে একটু সাপোর্ট করো আমায়। অবশ্যই সাপোর্ট করব, সেটা হচ্ছে আমাকে কমেন্ট করে বলতে হবে, তাহলে আমি সাপোর্ট করতে পারবো, তাছাড়া আমি দেখতে পারবো না। Hi hello, wonderful camera, thank you. আচ্ছা আমি পরে আবার লাইভে আসবো, ঠিক আছে? ওই 2টো 3টের দিকে আবার আমি লাইভে আসবো। ওকে কমেন্ট করবো। কমেন্ট করে দিও তোমার লাইভের সাথে, ও তোমার আইডির সাথে আমার আইডি দিয়ে দেবে বলো।
হুম।
No. Good morning, like done dear, thank you. Sweet voice. তাই তাহলে উত্তর দিনাজপুর দিদিকে কমেন্ট করে দেবো, সাপোর্ট করে দিও। হ্যাঁ অবশ্যই কমেন্ট করে দিও, অবশ্যই সাপোর্ট করবো। আচ্ছা এখন বাই, ঠিক আছে, পরে আবার লাইভে আসবো। Bye bye.
আমার হোয়াটসঅ্যাপে যাবে।
যাচ্ছি।
বাবা ভালোই তো হয়েছে।
25 মিনিট।
এখন তো আমার ঠিকঠাক আছে বুঝলি।
হ্যাঁ
না না,
গান ধরবে। শোনো,
এইটাই নে,
কি করবো তোকে?
হোয়াটসঅ্যাপে যা, লিঙ্ক ক্লিক।
জয়েন্ট।
হুম, এটা অ্যাড। হ্যাঁ পুনু বল, কেমন আছিস?
বল
কি করছিস বল?
কি করছিস বল, তোর পাশে বসে আছি।
হুম।
দেখ দুই জায়গা।
হুম, এটা তুই দেখ, তুই করতে পারিস না কিরকম ভাবে একটা অপশন, বুঝলি?
হুম হ্যাঁ কেটে দিলাম।
তুই করবি এরকম অপশন দেখ। লাইভ কেটে দে, হ্যাঁ। আমার এখান থেকে কিন্তু বেরোস নি, দেখেছিস?
গরমে পুড়ে যাচ্ছি।